আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আমি এই মহিমান্বিত রাতে অবতীর্ণ করেছি। কি অবতীর্ণ করেছি? কুরআন অবতীর্ণ করেছি। আমি এই মহিমান্বিত রাত্রে কুরআন নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মহিমান্বিত রাতে আমি কুরআন অবতীর্ণ করেছি। অর্থাৎ আল্লাহ তাআলা এই শবে কদরের রাতে পুরা কোরআনকে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে নিয়ে প্রথম আসমানে আল্লাহ তাআলা এনে জমা করে রেখেছেন। প্রথম আসমানে আল্লাহ তাআলা রেখেছেন, জমা রেখেছেন। এই প্রথম আসমান থেকে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে তেইশ বছর যাবৎ, তেইশ বছর পর্যন্ত, তেইশ বছর সময় নিয়ে আল্লাহ তাআলা ধাপে ধাপে কোরআনকে আল্লাহ রসুলের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কয় বছর? তেইশ বছর যাবৎ। কিন্তু আল্লাহ তাআলা এক রাতে লৌহে মাহফুজ থেকে নিয়ে লৌহে মাহফুজ থেকে নিয়ে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতীর্ণ করেছেন কয় দিনে? কয় দিনে? এক রাতে। কয় রাতে? এক রাতে। সেই রাতটার নাম কি? সেই রাতের নাম হলো কদর, শবে কদর, মহিমান্বিত রাত। আল্লাহ তাআলা বলেন, আমি এই মহিমান্বিত রাতে আমি কোরআনকে নাজিল করেছি। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আপনি জানেন লাইলাতুল কদর কি, মহিমান্বিত রাতটা কি আপনি কি জানেন? আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন, প্রশ্ন করে আবার আল্লাহ তাআলা নিজেই জবাব দিতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে সত্তর বার সুবহানাল্লাহ বলার সমান সওয়াব।
কয়বার? একবার বললে সত্তর বারের সমান। একবার বললে কোন মাসে? এই মাসে। এই জন্য বেশি বেশি কি গল্প গুজব করব নাকি বেশি বেশি কি করব? জিকির করব, তাসবিহ পড়ব। তো আল্লাহ তাআলা কি বলতেছেন? খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। আরবিতে খায়র শব্দ ব্যবহার করা হয় কোন অধিক কল্যাণকর কোনো কিছুকে বোঝানোর জন্য। আল্লাহ তাআলা এখানে খায়র শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ এক হাজার মাসের চেয়ে উত্তম প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন। কাকে দান করবেন? যেই ব্যক্তি কদরের রাত্রে ইবাদত করবে, ইবাদত করে কদরের রাত কাটিয়ে দিবে, ওই রাতের বিনিময়ে আল্লাহ তাআলা হাজার মাসের চেয়েও উত্তম প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন। হাজার মাসের চেয়ে উত্তম পরিমাণটা কি বলা হয় নাই? হাজার মাসের চেয়ে উত্তম পরিমাণ করা যাবে না, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসে এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয়। কত বছর? তিরাশি বছর চার মাস হয়। এই সূরাটা যে আল্লাহ তাআলা নাজিল করেছেন দুইটা ঘটনার প্রেক্ষাপটে। এক নম্বরে হলো মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালামের যে গোত্র ছিল বনি ইসরাইল, বনি ইসরাইলদের মধ্যে কিছু লোক ছিল, তারা এক হাজার মাস পর্যন্ত তারা যুদ্ধ করত। যুদ্ধ করেছে কয় হাজার, কতদিন? এক হাজার মাস যুদ্ধ করেছে। এক হাজার মাস যুদ্ধ করার কারণ যুদ্ধে ছিল। এই খবর যখন সাহাবা একরাম শুনলেন তখন তারা আফসোস করতে লাগলেন। কি করতে লাগলেন? আফসোস করতে লাগলেন, আফসোস করতে লাগলেন। হায় আফসোস, এক হাজার মাস তারা যুদ্ধ করেছে, আমরা যদি এক হাজার মাস যুদ্ধ করতে পারতাম তাহলে আমরা কত বড় ভাগ্যবান হতাম। এই আফসোস যখন তারা করেছেন, এই আফসোস করার পরে আল্লাহ তাআলা এই সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, অর্থাৎ কদর সূরা নাজিল করেছেন, যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার উম্মতদেরকে যে তোমরা যদি একটি রাত পাও আর ওই রাতকে যদি তোমরা ইবাদত করে কাটাতে পারো, তাহলে তোমাদেরকে ওই যে বনি ইসরাইলদের লোক এক হাজার বছর এক হাজার মাস পর্যন্ত যুদ্ধ করেছে, তাহলে তোমাদেরকে ওর থেকেও বেশি উত্তম প্রতিদান আমি আল্লাহ তাআলা দান করব।
এরপরে আর একজন লোক ছিল যিনি দিনে রোজা রাখতেন আর রাতে রাতে ইবাদত করতেন, দিনে জিহাদ করতেন, রাতে ইবাদত করতেন, দিনে জিহাদ করতেন। এরকম তিনি এক হাজার মাস পর্যন্ত করছেন। এই খবর যখন, এই কথাটা যখন সাহাবা একরাম শুনলেন, শোনার পরে তারাও আফসোস করতে লাগলেন। অর্থাৎ এই দুই ঘটনা যখন তারা শুনলেন, শোনার পরে তারা আফসোস করতে লাগলেন, হায় আমাদের যদি এরকম হায়াত দেওয়া হতো আর আমরা যদি এরকমভাবে রাতে ইবাদত করতে পারতাম আর দিনে জিহাদ করতে পারতাম। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে এই সূরা নিয়ে আল্লাহর হাবিবের কাছে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল, আমার বন্ধুকে সুসংবাদ দিয়ে দাও, যদি তার উম্মত, তার সাহাবাগণ যদি এই রাত ইবাদত করে, অর্থাৎ কদরের রাতে যদি তারা ইবাদত বন্দিগি করে কাটাতে পারে, তাহলে ওই বনি ইসরায়েলদের লোকেরা এক হাজার মাস পর্যন্ত জিহাদ করে, সারা রাত ইবাদত করে, সারাদিন জিহাদ করে যেই সওয়াবের অধিকারী হয়েছে, আমি আল্লাহ তাআলা ওর থেকে বেশি সওয়াব আমি তাদেরকে দান করব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কয় হাজার? এক হাজার। হাজার মাস, এক হাজার না, হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়ে উত্তম। হযরতে মুসা আলাইহিস সালাম একদিন পাহাড়ের কিনার দিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে হঠাৎ তিনি হঠাৎ তার সামনে একটা সুন্দর একটা পাথর দেখতে পেলেন, বড় একটা পাথর দেখতে পেলেন, অনেক সুন্দর একটা পাথর দেখতে পেলেন। পাথরটা দেখে মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। কি হয়ে গেলেন? আশ্চর্য হয়ে গেলেন। অর্থাৎ মুসা আলাইহিস সালাম এরকম পাথর আর কখনো তিনি দেখেন নাই। মুসা আলাইহিস সালাম যখন আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তো দেখতেছেন মুসা আশ্চর্য হয়ে গেল একটা পাথর দেখে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, ও মুসা, তুমি যে একটা পাথর দেখে আশ্চর্য হয়ে গেলা, তুমি কি এর চেয়ে আরো আশ্চর্যজনক কিছু দেখতে চাও? কি বলেন? আমরা যদি হঠাৎ আশ্চর্য কিছু দেখি এবং যদি কেউ বলে তুমি এর চেয়ে কি আশ্চর্য কিছু দেখতে চাও, তাহলে আমরা কি রহস্যজনক কই না, বলি না যে হ্যাঁ আমি আর চেয়ে এর চেয়ে আরো আশ্চর্যজনক কিছু থাকলে আমি অবশ্যই দেখব।
মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি এর চেয়ে আশ্চর্য যদি কিছু থাকে তা আমি তাও দেখব। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দ্বারা এই পাথরের উপরে আঘাত করো। মুসা আলাইহিস সালাম এই পাথরের উপরে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে এই পাথরটা দুই ভাগ হয়ে গেল। দুই ভাগ হয়ে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম দেখলেন এই পাথরের মধ্যে একজন ব্যক্তি ইবাদত বন্দেগীতে মশগুল। সুবহানাল্লাহ বলেন। অনেক সুন্দর একজন ব্যক্তি, সুদর্শন একজন ব্যক্তি এই পাথরের মধ্যে ইবাদত বন্দেগী করতেছেন এবং তার পাশে কিছু ফলমূল আছে, যেই সব ফল সিজন সিজনে পাওয়া যায় কিন্তু এখন পাওয়া যায় না। কি বলেন? সিজন ছাড়া যদি কোনো ফল পাওয়া যায় ওই ফলটার দাম বেশি না কম? হ্যাঁ, বেশি। ওইটার মূল্য বেশি, কদর বেশি, ওইটা মানুষ দেখেও বেশি, ঠিক কিনা বলেন? অনেক সময় আছে মানুষ খেতে না পারলেও একটু গিয়ে দেখে যে আসলে ফলটা কিরকম দেখা যায়। মুসা আলাইহিস সালাম এই ঘটনা দেখে তিনি আরো আশ্চর্য হয়ে গেলেন। ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তুমি এই পাথরের মধ্যে কত বছর যাবত আছো? ওই ব্যক্তি বলতেছেন, আমি এই পাথরের মধ্যে চার শত বছর পর্যন্ত ইবাদত করতেছি। কত বছর? চার শত বছর। তাহলে চিন্তা করেন, চার শত বছর যদি একজন ইবাদত করে, একাধারে যদি ইবাদত করে, তাহলে তার মর্যাদা কি হতে পারে? হ্যাঁ, অনেক অনেক হতে পারে না, ধারণার বাহিরে, ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমার মনে হয় এই ব্যক্তির চেয়ে ভাগ্যবান ব্যক্তি আর কেউ হতে পারে না। কি বলেন? যে ব্যক্তি চার শত বছর ইবাদত করে ওই ব্যক্তির চেয়ে ভাগ্যবান আর কেউ হতে পারে কিনা? ওই ব্যক্তির চেয়ে ভাগ্যবান আর কেউ হতে পারে কিনা? মুসা আলাইহিস সালাম যখন এই কথা বলতেছেন যে এর চেয়ে ভাগ্যবান আর কেউ হতে পারে না, যে ব্যক্তি একাধারে চার শত বছর ইবাদত করেছে, কয় শত বছর? চার শত বছর ইবাদত করেছে, এর চেয়ে ভাগ্যবান আর কেউ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ও মুসা, তোমাকে আমি এর চেয়ে আরো আশ্চর্যজনক একটা কথা বলতে চাই।
মুসা আলাইহিস সালাম বলতেছেন, কি কথা আমি শুনতে চাই, আপনারা কি শুনবেননি? খালি কি শুনবেন নাকি আমল করবেন? খালি কি শুনবেন নাকি আমল করবেন? কেটা কার আমল করবেন? হাত উঠান, হাত উঠান, কেটা কেটা আমল করবেন? ধরা কিন্তু খাইয়ে গেছেন, ধরা কিন্তু খাইয়ে গেছেন, হাত উঠাইয়া। হ্যাঁ, হাত নামান। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন। আমিন বলেন সবাই। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও মুসা, তুমি তো এই ব্যক্তি চার শত বছর ইবাদত করেছে, এটা দেখে তুমি আশ্চর্য হয়ে গিয়েছো। ও মুসা, তুমি শুনে নাও, আমার যে আখিরি জামানার নবী হবে, আমার যে বন্ধু হবে, আমি যেই নবীকে আখির জামানায় পাঠাবো, শেষ জামানায় আমি যেই নবীকে পাঠাবো, ওই নবীকে এবং ওই নবীর উম্মতদেরকে আমি এমন একটি রাত দান করব, যে রাত ইবাদত করলে, যেই রাত ইবাদত করতে পারলে এই ব্যক্তি যে ইবাদত করেছে, চার শত বছর ইবাদত করেছে, এর চেয়ে বেশি প্রতিদান আমি ওই উম্মতদেরকে দান করব, আখির জামানার উম্মতদেরকে, অর্থাৎ আমি তাদেরকে একটা রাত দান করব, যে রাতে ইবাদত করতে পারলে আমি এই বান্দার চেয়ে বেশি প্রতিদান, বেশি সওয়াব আমি তাদেরকে দান করব। কোন সে রাত? সেই রাতটা হলো শবে কদরের রাত। কোন রাত? সেই রাত হলো শবে কদরের রাত। একটা মানুষ যদি তিরিশ বছর পর্যন্ত রমজান পায়, আর যদি তিরিশ বছর তিরিশটা শবে কদর পায়, কি বলেন? তিরিশটা রমজান পেল, তিরিশটা শবে কদর পেল, আর যদি তিরিশটা শবে কদরে ইবাদত করতে পারে, তাহলে ওই ব্যক্তির আমল নামায় কত শত বছর ইবাদতের সওয়াব পাওয়া যাবে? কি বলেন? এক এক রাতের বিনিময়ে যদি তিরাশি বছর চার মাস হয়, এর চেয়ে বেশি যদি হয় উত্তম, এর চেয়ে বেশির কোনো সীমা নাই, বেশির কোনো কি নাই, বেশির কোনো সীমা নাই। তাহলে ওই ব্যক্তি চার শত বছর ইবাদত করে যেই সওয়াব পেয়েছে, যেই সওয়াবের অধিকারী হয়েছে, আর আমরা যদি এক রাত ইবাদত করতে পারি, এক রাত ইবাদত করতে পারলে ওই ব্যক্তির চেয়ে বেশি সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। করবেন তো সবাই? কে ইবাদত করবেন তো? কোন রাত? শবে কদর। শবে কদর কোন দিন জানা আছে কারো? জানা আছে শবে কদর কোন দিন? নির্দিষ্ট কোনো দিন আসেনি? নির্দিষ্ট কোনো দিন নাই। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, তোমরা শেষ দশকে ইতিকাফ তালাশ, শবে কদর তালাশ করো।
শেষ দশকে তোমরা শবে কদর তালাশ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি গত জমায় বলেছিলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরিশ দিন শবে কদরের জন্য তিরিশ দিন, এক মাস রমজান মাস, এক রমজানে পুরা তিরিশ দিন তিনি ইতিকাফ করেছেন। অর্থাৎ শেষের দশকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন শেষের দশকে কোন দিন শবে কদর হবে, এই তারিখটাও জানিয়ে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তারিখটা সাহাবীদেরকে বলতে যাবেন, বলতে যাওয়ার সময় দুইজন সাহাবীর মধ্যে ঝগড়া লেগেছিল। এই ঝগড়া মীমাংসা করতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ঝগড়ার মীমাংসা করতে গিয়ে তিনি আসল তারিখটা তিনি ভুলে গিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে বলে দিয়েছেন যে আসল তারিখ কোনটা, যার কারণে আল্লাহ তাআলা এই তারিখটা বলিয়ে দিয়ে উম্মতের জন্য, কল্যাণের জন্য, যেন উম্মত যেন এক সাতটা রাত ইবাদত করে, অর্থাৎ বেজোড় রাতগুলো ইবাদত করে শবে কদর হাসিল করতে পারে। কি করতে পারে? শবে কদর হাসিল করতে পারে। কোন রাত? বেজোড় রাত। কোন রাত? বেজোড় রাতগুলি ইবাদত করে যেন শবে কদর হাসিল করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলা একটা কি হিকমত, আমাদের জন্য কি কল্যাণ, যে আল্লাহ তাআলা এটা রাসূলকে বলিয়ে দিয়েছেন যেন উম্মত এটার প্রতি আগ্রহ থাকে। কি থাকে? আগ্রহ থাকে। আগ্রহ নিয়ে যেন এটাকে তালাশ করতে থাকে। নিশ্চিত যদি এই বেজোড় রাতগুলি ইবাদত করে কোনো ব্যক্তি, তাহলে সে অবশ্যই শবে কদর নসিব হবে তার, সে শবে কদর পাবে, নিশ্চিত পাবে, যদি বেজোড় রাতগুলি কি করে? ইবাদত করে। এখন এই বেজোড়, এই শবে কদর পেতে হলে আমাদেরকে কি করতে হবে বলেন না? সর্বপ্রথম সহজ আমল হলো এতেকাফ করা। সহজ আমল কি? এতেকাফ করা। এতেকাফ সহজ আমল কি? এতেকাফ করা। এতেকাফ যদি কেউ করে নিশ্চিত সে শবে কদর পাবেই পাবে। শবে কদর কি সে পাবেই পাবে, কোনো সন্দেহ নাই। যে ব্যক্তি এতেকাফ করবে সে নিঃসন্দেহে শবে কদর পাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর যদি এতেকাফ কেউ না করতে পারে তাহলে কমপক্ষে বেজোড় রাতগুলো মাগরিবের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত মসজিদে অবস্থান করতে হবে, তাহলেও সে কি শবে কদর পাবে। তাহলে কি আশা করা যায়? এটা কি আশা করা যায়? আর যে এতেকাফ করবে তারটা কি নিশ্চিত? তারটা কি নিশ্চিত? অবশ্য অবশ্যই সে শবে কদর পাবে। আর যে ব্যক্তি ইতিকাফ করবে না কিন্তু বেজোড় রাতগুলি এতে এই মসজিদ অবস্থান করবে রাত্রে রাত্রে অর্থাৎ মাগরিবের থেকে নিয়ে ফজর পর্যন্ত, সে আশা করা যায় শবে কদর সে পাবে। শবে কদর কি পাবে। মা বোনেরাও ইতিকাফ করতে পারেন তা বাসা বাড়িতে না, ঘরে যেই জায়গায় সে নামাজ পড়েন, যে জায়গায় সে কি নামাজ পড়েন। এখন আমাদের তো ঘরে তো নামাজের আলাদা কোনো জায়গা নাই, আছে? আমাদের ঘরে আলাদা কোনো জায়গা আছে নামাজের? অথচ এত টাকা দিয়ে আমরা ঘর বানাইছি, কিন্তু ঘরে আলাদা নামাজের জন্য কি নাই, জায়গা নাই। বিল্ডিং তৈরি করে আমরা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করি, কিন্তু নামাজের ঘরের জন্য কোনো ডিজাইন নাই। অথচ টিভি রাখার জন্য ডিজাইন আছে, ইকুরিয়াম রাখার জন্য ডিজাইন আছে, ঠিক কিনা? ফুলদানি রাখার জন্য ডিজাইন আছে, ডাইনিং টেবিল রাখার জন্য ডিজাইন ডিজাইন আছে, ঠিক কিনা বলেন? বাথরুম করার জন্য ডিজাইন আছে, কিন্তু নামাজ পড়ার জন্য কি নাই, ডিজাইন নাই, জায়গা নাই। ভবিষ্যতে যারা বাড়ি করবেন, বিল্ডিং করবেন, একটা রুম ছোট একটা হলেও, ছোট একটা রুম হলেও নামাজের জন্য একটা আলাদা রুম বানিয়ে রাখবেন, যেখানে শুধু নামাজ পড়বেন। ঘরের মধ্যে বসে ইবাদতে মন বসে না, ঠিক কিনা? হ্যাঁ, মজা পাওয়া যায় না, পাওয়া যায়? মসজিদে ইবাদত করলে ইবাদতে যে মজা পাওয়া যায়, ঘরের মধ্যে সে মজা পাওয়া যায় যায় না। আপনি যদি ঘরের মধ্যে আলাদা একটা নির্জন কক্ষ বানিয়ে রাখেন নামাজের জন্য, দেখবেন ওইখানে নামাজ পড়ে অনেক স্বাদ পাওয়া যাবে, অনেক মজা পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা এই শবে কদর পাওয়ার আশায় আমরা এতেকাফ করব। আর এতেকাফ না করতে পারলেও কমসে কম আমরা কি করব, বেজোড় রাতগুলি আমরা মসজিদ অবস্থান করব। করব তো সবাই? যারা হাত রয়েছেন আপনারা কিন্তু ওয়াদা করছেন যে আমল করবেন। সকলকে সহিহ বুঝ দান করুক। যে কথাকে বললাম শুনলাম, আল্লাহ আমাদের সকল আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা।